গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো মঙ্গলবার। গতকাল আমি বারাসাতে এসেছি, বাবার বাড়িতে এসেছি বোনের সাথে, সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তা আজকে এই মঙ্গলবারের ব্লগটা শুরু করলাম। এই যে খালি জমিটা দেখতে পাচ্ছ, এটা আমার বাবার বাড়ির পাশের জমি। আমরা যখন বাবার বাড়িতে আসি তখন এই জমিতে আসি গাছপালা দেখতে। আমার মা এই জমিতে অনেক কিছু চাষবাস করে, সেগুলো আমরা দেখতে চলে আসি। ওই দেখো কৃপা, অর্জুন, আমি আমরা ঘুম থেকে উঠেই এই জমিতে চলে এসেছি। ঠাকুরের জন্য ফুল পেড়ে নিয়ে যাব, আর ওই গাছে যদি দু একটা সবজি ফল এসব পাই সেগুলো তুলে নিয়ে যাব। তোমরা তো দেখলে সবেদা গাছে সবেদা হয়েছে, তারপরে অনেক রকমের ফুল গাছ রয়েছে। এবছর মা লাল শাক চাষ করেছে, এর আগের বার ভেন্ডি করেছিল, তারপর কাঁচা টমেটো হয়েছিল। এক একবার আর কি এক একটা জিনিস মা চাষবাস করে, ওগুলোই দেখতে আসি। এই দেখো এগুলো হলো কুমড়ো শাক। তো আমার তো এসব জিনিস দেখতে ভালো লাগে, ফুল ফল সবজি খালি জায়গা এগুলো দেখতে আমার বেশ ভালো লাগে। আর শিশির ভেজা ঘাসের উপর দিয়ে হাঁটছিলাম তো ওই জন্য আরও বেশি ভালো লাগছিল। শীতকালে পিকনিক করার জন্য এসব জায়গা হলো একদম উপযুক্ত জায়গা, এসব জায়গায় পিকনিক করে মজা আছে। আর ওই যে দেখো লাল শাক, লাল শাকের ভিডিওটা না ভালো আসেনি, ভালো করে বোঝা যাচ্ছে না যে ওটা যে লাল শাক। আর এই যে একটা ঘর দেখতে পাচ্ছ, এই ঘরে কিন্তু দুজন সাঁওতাল থাকে। ওরা তো সকালে দিয়ে কাজ করতে চলে যায়, কাজকর্ম সেরে ওরা আবার বিকেলের দিকে চলে আসে। এখানে লাকড়ির উনুনে রান্নাবান্না করবে, খাওয়া দাওয়া করবে, মেঝেতে বিছানা করে শুয়ে পড়বে, মাথায় বালিশ দেয় না, ইটের উপরে শুয়ে থাকে, ওদের বিছানাপত্র নেই। এইসব গল্প আবার কৃপা অর্জুন আমার মার কাছ থেকে শুনবে। আমার মার কাছ থেকে সারাদিন শুধু এই ধরনের গল্প শুনতে চাইবে। মার ছোটোবেলা কি করে কেটেছে, তারপরে যুদ্ধের গল্প শুনতে চাইবে। আমার মা গ্রামের মেয়ে তো অনেক কিছু জানে, মানে গ্রামের পরিবেশে বড় হয়েছে, তো ওইসব গল্প শুনতে কৃপা অর্জুন ভালোবাসে, আর সেই সাথে আমিও শুনি। শুধু যে কৃপা অর্জুন শুনতে ভালোবাসে তা না, কৃপা অর্জুনের মাও ওইসব গল্প শুনতে খুব ভালোবাসে। কৃপা অর্জুন গাছ থেকে ফুল ফল পেড়ে খুব মজা পেয়েছে, আর সাথে ওর দিদা ছিল তো ওই জন্য আরও বেশি আনন্দ পেয়েছে। সারাক্ষণ শুধু দিদার পিছন পিছন থাকবে আর দিদার মাথা খাবে। এই যে দেখো আমাদের বাড়িতে চলে এসেছি। ঘর ভাড়ার বোর্ড দেখে মাকে জিজ্ঞেস করলাম যে মা আমাদের কোন ঘরটা ফাঁকা আছে? মা বলে কোনো ঘরই ফাঁকা নেই, সব ঘরেই এখন ভাড়া আছে, একটা ফ্যামিলি চলে যাবে, তো সেই জন্য বোর্ড টাঙিয়ে রেখেছে। আমাদের বাড়িতে 4টে ফ্যামিলি ভাড়া থাকে, আর উপরের ঘরে আমরা থাকি, নিচে 4টে ফ্যামিলি ভাড়া থাকে।
সকালবেলা আমাদের পেটাই পরোটা খাওয়া হয়েছিল, বাজার থেকে বানিয়ে এসেছিল। ওরা তিনজন বাজারে গিয়েছিল, কৃপা, অর্জুন আর মা। বুলবুলিটা এইমাত্র আসলো, কৃপা গিয়ে নিয়ে এসছে।
এবার পেটাই পরোটা খেতে না ভালো হয়েছিল, তো ওই জন্য না অনেকটাই খেয়ে নিয়েছি। অনেকটা বলতে আমার ভাগেরটা তো আমি খেয়েছি, তারপর অর্জুন না খায়নি, অর্জুন সমানে চিপস আর কোল্ড ড্রিঙ্কস খেয়েই যাচ্ছে। ওই অর্দিতা মানিরা এগুলো কিনে দিচ্ছে আর সেগুলো শুধু খাচ্ছে। ওই নিয়েও আমার সাথে আর অর্জুনের শুধু ঝগড়া হচ্ছে কালকে থেকে, ওগুলো খেয়ে আর ওই পেটাই পরোটা খায়নি। এবার ওই ওর পরোটাও আমি খেয়ে নিয়েছি। এবার খাওয়ার পর না আমার সে কীরকম যেন লাগছে, কীরকম লাগছে বলতে মানে আমি শুধু ভাবছি যে কেন খেলাম এতটা, আমার তো ওসব খাওয়া বারণ, সেজন্য মানে নিজেরই গিলটি ফিল হচ্ছে। আর এরা তিনজন তো এখানে দুষ্টামি বাদরামি করছে, মা ওদিকে রান্না করছে, আজকে বিরিয়ানি রান্না হবে, বাবা বললো বিরিয়ানি রান্না করতে। তো আমরা তো মারাদের ওই তরকারি সবজি মাছের ঝোল এসব খেতেই বেশি ভালোবাসি, বিরিয়ানি খেতে অতটা ভালো লাগে না। কৃপাও তাই বলছিল, মানে বিরিয়ানি খেতে ভালো লাগে না বলতে বিরিয়ানি চিলি চিকেন এসব তো আমাদের বাড়িতে হামেশাই হয়, কিন্তু ওই মা এই যে লাউয়ের তরকারি সবজি রান্না করে না, ওগুলো খেতে হেভি ভালো লাগে।
আমাদের সন্ধ্যা মাসি কাজ করার জন্য চলে এসছে, সিঙ্কের মধ্যে সব বাসনগুলো এখন ধোয়া মাজা করছে, এরপর ঘর ঝাড় দিয়ে ঘর মুছবে। আর এদিকে আমি ঝাল মাংসটা বসিয়েছি, মা সব কিছু জোগাড় করে দিয়েছিল, মা বাজার করে তারপরে আবার এই দেখো কেটে কুটে সব জোগাড় করেও নিয়েছে। আমি এসে দেখি মার সমস্ত কিছু জোগাড় করাও হয়ে গেছে। আমার মা খুব তাড়াতাড়ি কাজ করতে পারে।
তুমি আমাদের বাড়িতে অনেকদিন থাকবে বুলবুলি?
ছাদে চলো।
বুলবুলি সবাইকে বলে এসছে আমি কিন্তু অনেকদিন থাকবো দিদা বাড়িতে, আমি কিন্তু আজকে আর আসবো না, এসব বলে চলে এসছে। কি ডাকছিস কেন?
ওপরে ছাদে। আমাকে কোনো কান্ট্রি বলে আমি এই ছাদে কেন?
আচ্ছা বলছি।
এই অর্জুন ছাদে কেন?
উপরে ছাদ দিতে হবে, উপরে ছাদ বন্ধ, তালা।
কান্ট্রি,
এই না বলো কোন কান্ট্রি খুঁজবো?
আমি তালা খুলতে পারি।
জার্মানি।
হ্যাঁ জার্মানি খুঁজে বের কর, দেখি পারিস কিনা।
জার্মানি উপর দিকে থাকে।
ওরকম ভাবে খুঁজছিস কেন? ওইভাবে খুঁজলে তো পাবি না।
ছাদে চলো।
দাঁড়া দাঁড়া, এখানে অর্জুন দাদার পরীক্ষা চলছে দেখি।
ওকে ওই মানে ম্যাপ খোঁজার টিপস ট্রিক্স এসব শিখিয়ে দে।
জার্মানি।
আরে বাবা, এ তো ব্রিলিয়ান্ট।
নেক্সট এবার আমি বলছি ডেনমার্ক।
ওকে একটু শিখিয়ে দে যে কিভাবে দেশগুলোকে খুঁজে বের করতে হয় চট করে।
কি খুঁজে দেখাবো? ডেনমার্ক এখানেই থাকবে, আমি জানি। সর।
নাকি একটু নিচে থাকে বাবা।
বাবা বলতো ম্যাপের উপরের দিকটা কোন দিক?
নর্থ,
তারপর
তারপর নিচের দিকটা হচ্ছে সাউথ, তারপর এটা হচ্ছে ওয়েস্ট, এটা হচ্ছে ইস্ট।
হ্যাঁ নিচে, হ্যাঁ
আর সব থেকে এখানে থাকে নর্থ পোল, ওইখানে থাকে সাউথ পোল।
এই তো
আলাস্কা।
তোকে
আলাস্কা, ওই যে ইউএস এর এদিকে।
কি হয়েছে?
মানে এসে একটা জলের টুকরো।
চিকেন বিরিয়ানির ভাত আর চিকেনটা তো হয়ে গেছে, এবার এটা সাজিয়ে দমে বসাবো। এই চিকেন বিরিয়ানি রান্না করা, তারপর চিলি চিকেন, পোলাও এগুলো রান্না করা কিন্তু মার কাছ থেকেই শিখেছি। শ্বশুরবাড়ি থেকে শিখেছি রোজকার সবজি রান্না করা, তারপর মাছের ঝোল, ডাল এগুলো কিভাবে রান্না করতে হবে সেগুলো শিখেছি। কিন্তু মেন মেন যে ভালো রান্নাগুলো আছে সেগুলো বেশিরভাগই মার কাছ থেকে শেখা, তারপর সুদীপার রান্নাঘর থেকে শিখেছি। আর এখন তো মোবাইল খুললেই কত রান্না কত রান্না।
এখন তো বেশিরভাগ ইউটিউব দেখেই শেখা হয়, নতুন নতুন রান্নাগুলো তো ওখান থেকেই শিখি এখন। খেতে খেতে সবার সাথে গল্প, মজা, হাসি ঠাট্টা এসবও চলছে। আর আমার চিকেন বিরিয়ানি খেতে তো অতটা ভালো লাগে না, এর থেকে যদি মা ওই মাছের ঝোল তরকারি এসব রান্না করতো সেই দিয়ে আমি তৃপ্তি করে ভাত খেতে পারতাম।
গুড ইভিনিং বন্ধুরা, এখন 5:45 বাজে। তো খেয়ে দিয়ে তো একটু শুয়েছিলাম, ঘুমাইনি। এই দুজন যা বিরক্ত করেছে, এই যে এই দুজন কেউ ঘুমায়নি, শুধু মারামারি, খেলাধুলো, হুলুস্থুল, এ ওখান দিয়ে পড়ছে, ও ওখান দিয়ে ঝাঁপাচ্ছে, এইসবই বসে বসে দেখলাম আমি আর কৃপা। হ্যাঁ, কে কে জানি এসছে। তো এখন বের হবো, মার সাথে এখন বের হবো, আমাদের দোকানে যাব, তারপর সেখান থেকে মেলায় যাওয়ার কথা, জানি না যাওয়া হবে কি না, কারণ আমার সেরকম একটা মেলায় যাওয়ার ইচ্ছে নেই। বোন যাবে কি না তাও বলতে পারছি না, ও বলছিল যাবে, তো যাই হোক যদি মেলায় যায় তো দেখতেই পাবে। হ্যাঁ, কে এসছে? 6:40 বাজে, এখন বেরোলাম। কৃপা ওই বুলবুলিকে নিয়ে আগে আগে চলে গেছে, বুলবুলিকে ওদের বাড়িতে দিয়ে তারপর আমরা যাব বাবার দোকানে। আগে তো বাবার দোকানে যাব, তো সেখানে গিয়ে আমরা কাজ করতে থাকি, বুলবুলিরা পরে আসবে। মার সাথে যাচ্ছে, যে মা বেরোচ্ছে গেটে তালা দিয়ে। মা, কৃপাকে একটা ফোন করে দাও তো, ও বললো বের হওয়ার সময় একটা ফোন করে দিতে, সিঁড়িতে নেমে থাকবে ওইখানে রাস্তার উপরে।
এই দেখো বন্ধুরা, এটা হলো আমার বাবার দোকান, আমার বাবার সোনার দোকান। তো এখানে আমি ভালো করে ভিডিও করতে পারিনি, তোমাদেরকে আমি কয়েকবারই বলেছিলাম যে আমি আমার বাবাকে প্রচণ্ড ভয় পাই, আমরা সবাই খুব ভয় পাই। আমি ওই জন্য এখানে আর ভিডিও করার সাহস পাইনি, লুকিয়ে লুকিয়ে একটুখানি ভিডিও করেছিলাম। মা আমাকে বলেছিল যে ভিডিও কর, কিছু বলবে না, তাও আমি করিনি। আমি আর কৃপা দুটো সোনার জিনিস কিনলাম, তো সেগুলো তোমাদেরকে আমি পরে ব্লগে দেখাবো, আজকে আর দেখালাম না। আজকে এমনিতেই ব্লগ অনেক বড় হয়ে গেছে, ওই জন্য আর ওসব কিছু দেখালাম না। এই কারণেই বাবার দোকানে আসা হয়েছে। সোনার জিনিস টুকটাক যদি কিনে থাকি তো সেগুলো বেশিরভাগই আমার বাবার দোকান থেকেই কেনা হয়, বাইরের দোকান থেকে কিনি না। যদিও আমার সেরকম একটা সোনার জিনিস নেইও, সেরকম একটা সোনার জিনিস আমি বানাইও না, হাতে গোনা 2-4-5টা জিনিসপত্র রয়েছে, সেগুলো আমার পরাও হয় না, ওই রকমই পড়ে আছে। আর তাছাড়া সোনার এখন যা দাম, দিনকে দিন আমাদের মতো মানুষের কাছে এসব বানানো এখন অসাধ্য ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। তারপর আবার দেখো এত টাকা ইনভেস্ট করে বানানোর পরে ওইসব জিনিসপত্র নিয়ে সেই লকারেই ফেলে রাখতে হয় চোর ডাকাতের ভয়। অত টাকা ইনভেস্ট করে একটা জিনিস কিনে যদি সেটা আমি ব্যবহারই না করতে পারলাম, চোর ডাকাতের ভয়ে যদি ওটা আমাকে সরিয়েই রাখতে হলো, তো শুধু শুধু অত টাকা দিয়ে জিনিসপত্র করার তো কোনো মানে হয় না। এটা সম্পূর্ণই আমার ব্যক্তিগত ধারণা, যাদের শখ আছে তারা অবশ্যই বানাবে। বোনের সাথে এই দেখো মেলায় চলে আসলাম। আমার বোন, বুলবুলি, আমি, কৃপা, অর্জুন, আমরা পাঁচজন মেলাতে এসেছি। বারাসাত উৎসব হচ্ছে।
দুবার করে টোটো ভ্যান এসব পাল্টাতে হলো, অনেকটাই দূরে আমাদের বাড়ির থেকে। এই কয়েকদিন ধরে মা বোনদের সাথে সময় কাটাচ্ছি, ভালোই লাগছে। মনে অনেক কথা থাকে যেগুলো সবার সাথে শেয়ার করা যায় না, মা বোনদেরকে কাছে পেলে তখন ওই কথাগুলো বলি। আমার মনের যত কষ্টের কথা, শরীর খারাপের কথা, এগুলো আমার মা বোন যতটা মনোযোগ দিয়ে শুনবে, আর কিন্তু কেউ এতটা মনোযোগ দিয়ে শুনবে না। তারা সেগুলো শুনবে, তারপর সেই প্রবলেম কি করে সলভ করা যাবে সেগুলোও বলে দেবে। কিন্তু বাইরের মানুষকে এসব কথা বললে তারা এসব নিয়ে হাসি মজা করবে, এই হয়েছে ওই হয়েছে, ও এটা মিথ্যে বলেছে, এরকম করে কথা বানাবে। কিন্তু মা বোন তো আর সেটা করে না। আমি যতই খারাপ হই না কেন, আমার মা বোনদের কাছে কিন্তু আমি ভালোই থাকবো। আর এই জন্যই তো মানুষরা নিজেদের লোকজনদের কোনো দোষ দেখতে পায় না, এটাকেই তো বলে রক্তের টান, তাই না? আর এদিকে অর্জুন গন্ধরাজ মোমো নিল, ও বলল যে আজকেও গন্ধরাজ মোমো খাবে। আমিও এই প্রথম গন্ধরাজ মোমো খেলাম। অনেকদিন ধরেই ভাবছিলাম একবার গন্ধরাজ মোমো খেয়ে দেখব, তো ভালো লাগেনি সেরকম একটা। ওই একটু গন্ধরাজের ফ্লেভার এসেছিলো, কিন্তু নর্মাল মোমো খেতে যেরকম লাগে সেই রকমই লাগলো। ছেলে মেয়েকে মেলায় নিয়ে আসলে না আমি একটু শান্তি পাই না। মেয়ে যাবে সাজুগুজুর দোকানে, ছেলে যাবে খেলনার দোকানে, আর আমি যাব ঘটি বাটির দোকানে। ছেলে মেয়ে শুধু বলবে যেখানে তুমি ওই ঘটি বাটি হাতা খুন্তি দেখতে পাবে সেখানেই তুমি দাঁড়িয়ে পড়ো, আমাদেরকে কিছুই কিনে দাও না। আমি বলি তোরা তো শুধু উল্টোপাল্টা জিনিস পছন্দ করিস, ওই উল্টোপাল্টা জিনিস আমি কিনে দিতে পারবো না পয়সা দিয়ে। ঘটি বাটি হাতা খুন্তি তো সংসারে দরকার হয়, সারাদিন ওই ঘটি বাটি হাতা খুন্তি নিয়ে থাকি তো ওসবের দিকেই তো আমি ছুটবো। এসব নিয়ে আমার সাথে ছেলে মেয়ের হেভি ঝগড়াঝাটি হয়ে যায়। না রাস্তার মধ্যে ঝগড়াঝাটি করি না, আস্তে আস্তে করে ওদেরকে বলি, পরে বাড়িতে এসে ওই কথাগুলোই জোরে জোরে বলি, তখন ওটা আর কি ঝগড়াঝাটির মতো শোনায়। এখানে দেখো এই যে সুন্দর সুন্দর বাটিগুলো দেখছিলাম, এগুলো জানো তো 50-60 টাকা করে বলছিল। একটু বড় যে বাটিগুলো সেটা বলে 160 টাকা। আমার ওই বড় বাটিটাই পছন্দ ছিল, কিন্তু একটু দাম কমায়নি, তাই আর আমি কিনিনি।
কৃপাই ভালো করেছে, পাওভাজি নিয়ে বসে পড়েছে, আর অর্জুনটা আমাকে জ্বালিয়ে মারছে জানো না। এটা কি ধনেপাতা চাটনি? ভালো পাওভাজিটা খেতে? মানি তো আসতে পারছে না, মানির জন্য রেখে দিস.
আরও নিন স্কেচ পেন্সিল,
ও যে বুলবুলি গাড়িতে উঠেছে, আমার বোন সেখানে আছে।
পেন্সিল, নেল কাটার, টেস্টার নেবেন 40 টাকা ও 50 টাকা। শেভিং ব্রাশ, বাচ্চাদের কাঁধে ঝোলানো ব্যাগ নেবেন 40 টাকা ও 50 টাকা। বাচ্চাদের হাত ব্যাগ, বাচ্চাদের লিপস্টিক ব্যাগ নিন 40 টাকা ও 50 টাকা। আমাদের দোকানে আরো এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব।
যে বুলবুলি গাড়িতে আমার বোন দাঁড়িয়ে আছে।
পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন।
এই দোকান থেকে বাড়াপ্পা কেনা হয়েছে, এই বাড়াপ্পা না তো এটা তো জানি কি, এই পাওভাজি কেনা হয়েছে।
40 টাকা ও 50 টাকা, 40 টাকা ও 50 টাকা।
এটা মানির জন্য রেখে দে।
বোর্ড
জুতো। 8:45 বাজে, মেলা থেকে বেরিয়ে গেলাম। এবার ওই বোন টোটো বুক করছে, তারপরে টোটোতে করে সোজা বাড়িতে চলে যাব। চাবি আছে আবার মার কাছে। এই চাবি কি করে নিবি? ওদের সাথে চিৎকার করতে করতে গলা ব্যথা করছে, বুঝেছো? বাচ্চাগুলো এত বিরক্ত করে না। কোথায় গেল ওরা? বুলবুলে, তুমি খুশি হয়েছো মেলায় ঘুরে? অর্জুন কি খুশি হওনি না? আর একটু কিছু কেনাকাটা করলে ভালো লাগতো না? হ্যাঁ,
আমাকে বাণীপুর মেলা থেকে কিনে ওই বক্স পোকেমন কার্ড কিনে দেবে।
কিছু কিনে দেবো না। 9:05 বাজে, বাড়িতে চলে এসেছি। মেলা থেকে কি কি কিনলাম সেগুলো একটু তোমাদেরকে দেখাই। সেরকম কিছুই কিনিনি। কৃপার তো হেভি মন খারাপ, কৃপাকে কিছু কিনে দেয়নি তাই। কি রে কান্না করছিস? হ্যাঁ কি হয়েছে?
কিছু না।
এই দুটো প্লেট কিনলাম, এই যে তোর জন্য প্লেট কিনেছি, তোকে বিকেলে টিফিন দেবো এর মধ্যে। এগুলো কিনলাম ওদের দুজনের জন্য।
বাবা অনেক করে দিয়েছে, 10টা দিয়েছে।
আমার তো এখন আর সাদা রং দেখতে ভালো লাগে না, এরকম ডিপ কালারই ভালো লাগে।
চল আবার
এত সাদা জিনিস ব্যবহার করেছি না, ওই কাপ প্লেট সমস্ত কিছু দেখবে সব সাদা সাদা সাদা, ওগুলো আর ভালো লাগে না দেখতে।
আমি আবার
আর কি কিনলাম? ও এই যে 10 টাকার ওই ক্লিপগুলো, এগুলো কেমন হবে রে কৃপা একটু দেখতো ভালো কিনা। মার জন্য এই গার্ডার নিলাম, এই যে দেখো, এই যে ছোট ছোট গার্ডার। আর বোন বললো এগুলো এক প্যাকেট নে, মা এগুলো দিয়েই তো চুল বাঁধে, তো এগুলো এক প্যাকেট নিলাম। আর এই যে একটা ক্লিপ নিলাম আমি। এই ক্লিপগুলো আমি হারিয়ে ফেলি, আমি এখানে ওখানে খুলে রেখে দিই, আমার আর মনে থাকে না কোথায় খুলে রেখে দেই, তারপর আর খুঁজে পাই না। যখন বাইরে বেরোবো তখন আর আমি খুঁজে পাই না। রাতের বেলা যখন শুই তখন জানো তো ওই মশারি আছে না, মশারির সাথে আটকে রাখবো, পর্দার সাথে আটকে রাখবো, বাথরুমে যাব যখন তারপর ওই স্নান করার সময় বাথরুমে রেখে আসবো, এই সব করি। কোনো কোনো সময় ছাদে রেখে আসি, বারান্দায় গেলে পর ওই বারান্দার গ্রিলের ওখানে রেখে আসি। এই করে করে জানো তো কয়েকটা ক্লিপ হারিয়ে ফেলেছি, তো ওই জন্য এই একটা ক্লিপ নিলাম। আবার আরেকটা জিনিস কিনেছি আসার সময়, যখন টোটোতে উঠলাম ওইখান থেকে আমার বোন একটা লাইট কিনলো, তো আমিও একটা লাইট কিনলাম। প্রথমে ভাবছিলাম কিনবো না, এখান থেকে আবার টেনে নিয়ে যাবো লাইটটা যদি ভেঙে যায়। তারপর দেখি আমার ছেলে মেয়ের খুব মন খারাপ হয়ে যাচ্ছে, ওরা আবার এই সমস্ত লাইট ফাইট পছন্দ করে। তারপর একটা লাইট নিলাম, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো এই লাইটটা নিলাম, এই যে দেখেছো?
তুই
এই আমাদের বাড়িতে একটা আছে, তো সেটা গোল সাদা আলো, সেটা আমরা যখন ঘুমাই তখন ওই লাইটটা দিই। আর এটার আলোটা নীল, এটা কালকে নিয়ে যাব বাড়িতে।
ওইটা দুটো আরো ভালো করতে করতে পারবো।
লগে লগে আমি
তাই তো সবাই মেয়েরা করে না, তো তুমি তো মেয়ে, তুমি তো আরো ভালো করতে পারবা। যাও
হ্যাঁ কি কি?
তুমি আরো ভালো করতে পারবো ফ্যাশন।
হ্যাঁ
তো দুটো মেয়ে তুমি তো মেয়ে, তোমার যেটুকু শাড়ি আছে
খেয়ে দিয়ে পান খেয়ে এখন আমরা শুয়ে পড়ছি।
আরামসে।
আমরা চারজন একসাথেই ঘুমাই, কালকে রাতেও তাই করেছি, আজকেও।
এটা এইরকম মানে তো পুরো এইটা।
কৃপা অর্জুন দিদাকে কিছুতেই ছাড়বে না, আর নিজেরাও ঘুমাবে না, দিদাকেও ঘুমাতে দেবে না। এই যে মশারির মধ্যে আমরা চারজন। আজকে কি করবি দিদাকে?
মানটি
হ্যাঁ, কালকে সেই মাঝরাত্রে দিদাকে বলে কি, দিদা তোমাকে দেখতে মোনালিসার মতো লাগছে।
আজকে দিদার কাছে ভূতের গল্প শুনবো। আর দাদুকেও বলেছি, দাদুকেও বলেছি।
কালকে রাত 3টার সময় ঘুমিয়েছে, আর মা তো সারা রাত ঘুমায়নি, ও ঘুমাতেই দেয়নি মাকে।
হ্যালো, হ্যাঁ,
আমারও ভালো করে ঘুম হয়নি, তো আমি আবার সকালের দিকে ঘুমিয়ে পুষিয়ে নিয়েছি।
একটু বিজি, ছোটগুলো খালি কান্দে, তাই ফোন করা পারবে না।
অর্জুন আজকে আমার পাশে শোবে না, ওই যে আমার মাকে এখান থেকে এখানে শুতে বলেছে, বলে এখানে তুমি আজকে শোবে, তোমরা দুজন একসাথে শোবে। ওই যে দেখো অর্জুন ওইখানে, আজকে ও আর এখানে শোবে না, বলে না তোমরা দুজন একসাথে শোবে। আগে তো মা আমি আর ওই পুচকিগুলো ওরা শুতো, মানে যখন ওরা সদ্য হয়েছে সেই নার্সিং হোম থেকে যখন আমি বাড়িতে এসেছি, দুজনের সময় তো আমি এখানে ছিলাম, ওরা দুজন তো এই বাসাতেই হয়েছে। সে সময় তো মা ওদেরকে নিয়ে আমার সাথে এখানেই শুতো।
আমি কই থাকতাম? আমার মায়ের সাথে।
অর্জুন তো সারা রাত ঘুমাতো না, মা এই জানলার সামনে কত নিয়ে বসেছিল, বারান্দায় হাঁটাহাঁটি করতো,
রাত 4টে ঢুকে আমি আগে কি কি দুষ্টুমি করতাম বলো তো একটুখানি।
সেই গল্পই করছিল। ভদ্র জন্মের দুষ্টু, ও বাবা, সারাটা বিকাল দুজন আমাকে জ্বালিয়ে খেয়েছে, ও আর বুলবুলে, সারাটা বিকাল।
আমি কারো ওরকম করেছি? হ্যাঁ,
ওই খাটের পয়ার সাথে একদিন
কারো ঠেকিয়েছি?
তা এখন বন্ধুরা ব্লগ শেষ করব।
বানসালাম, বুঝলি অর্জুন?
এরা তো মনে হয় সারা রাত গল্প করবে।
খাটের পয়া আছে না, একদিন দড়ি দিয়ে বানসালাম।
আমার মার খুব অসুবিধা হয়ে যায়, মাকে ঘুমাতে দেয় না।
হ্যাঁ।
কৃপা ঘুমিয়ে পড়ে, কৃপা কিন্তু বেশ সুন্দর
কোথায়?
ওই যে
নিজের ঘুমটা নিজে ঠিক করে নেয়। ও বাড়িতেও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, এখানেও বেশ তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, ওই গল্প শুনতে শুনতে ঘুমিয়ে পড়বে। কিন্তু ওই ছোটোটা, ওইটাই হলো গিয়ে জন্মের বধ। তো এখনকার মতো ব্লগ শেষ, গুড নাইট, আবার আগামীকাল দেখা হবে।
কালকে তো কান্নাকাটি করেছে, আমার কেন ঘুম পায় না, আমার কখন ঘুম পায়।
বাবু টাটা দিয়ে দে বাবু, গুড নাইট।